তাকিয়ে দেখো আল্লাহ, গভীর রজনী পর্যন্ত সেই মাগরিবের পর থেকে তোমার বান্দারা চাতক পাখির মতো বসে বসে কোরআনের আলোচনা শুনলো, হাদিসের আলোচনা শুনলো।
আল্লাহ
প্রভু গো তাকায় দেখো, বান্দা ভিক্ষুকের নমুনায় তোমার রহমতের দুয়ারের সামনে দুইটা করে হাত উঠাইছে।
আল্লাহ
আল্লাহ তাআলা তোমার মায়ার নজর, রহমতের নজর দিয়া দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা, আল্লাহ যুবক ভাইরা সহ তোমার বান্দারা হাত উত্তোলন করেছে। রব্বে কারীম মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দাও।
আল্লাহ।